Class 12। আজকের গল্প হচ্ছে হারুন সালামের মাসি, লেখিকা মহাশ্বেতা দেবী। তো এই বিষয়বস্তু বা বিষয় সংক্ষেপ শুনে নিলে এখান থেকে 5 মার্কের প্রশ্ন আসবে 2026-এ। গল্প শুনে নিলে প্রশ্ন উত্তর দুটোই সহজ হয়ে যায়। তো শোন, এক অঘ্রাণের সকালে, অঘ্রাণ হচ্ছে মাস, এক অঘ্রাণের সকালে 7 বছরের হারা, এই হারাকে, হারা হচ্ছে আয়েশা বিবির ছেলে। কি বললাম?
আয়েশা বিবির ছেলে।
হ্যাঁ, তো এক অঘ্রাণের সকালে 7 বছরের হারা গৌরবীর উঠোনে এসে গৌরবীকে বলে, মাসি বলে ডেকে জানায় যে তার মা নড়ছে না। তাহলে গৌরবীকে জানায় কেন? এই হারার মা মানে আয়েশা বিবি আর গৌরবী, এরা হচ্ছে দুজন বন্ধু। কি বললাম?
বন্ধু।
হ্যাঁ, তো এই হারার মা হারাকে একদিন বলেছিল যে আমার যদি কোনোদিন কিছু হয়ে যায়, মানে আয়েশা বিবি বলেছিল হারাকে, ওর ছেলেকে, তাহলে তোর যে মাসি আছে গৌরবী, তার উঠোনে গিয়ে দাঁড়াবি, তার পা পড়ে পড়ে থাকবি, পা ধরে পড়ে থাকবি। সেই জন্য আজকে যখন অঘ্রাণ মাসের সকালে 7 বছরের হারা গৌরবীর উঠোনে এসে দাঁড়িয়েছিল, গৌরবীকে মাসি বলে ডেকে জানায় যে তার মা নড়ছে না। গৌরবী আর হারার মা একসঙ্গে বিলের ধারে খাল পাড়ে শাক পাতা, শুশনি শাক, গুগলি, হ্যাঁ, বিভিন্ন রকম ভিন্ন কি হতো শাক হতো, কলমি শাক। তো ওটাই ছিল ওদের দুজনের স্বর্গ। কাদের? গৌরবীর মা, মানে গৌরবী, গৌরবীর মা নয়, গৌরবী এবং ওই হারার মা আয়েশা বিবি। স্বর্গ কেন? এখান থেকে তারা প্রচুর কি তুলতো, শাক তুলে যশোদাকে দিত। তো যশোদাকে মানে গৌরবী যশোদাকে, গৌরবী এবং হারার মা আয়েশা বিবি এই বাদা অঞ্চলে, বাদা কথার অর্থ হচ্ছে নিচু ভূমি, তো নিচু ভূমি থেকে শাকগুলো তুলে যশোদাকে দিত। কেন কি এখানে গৌরবী, এই গৌরবীর পা ছিল খোড়া, বোঝা যাচ্ছে? সেই জন্য কি পারতো না হাঁটতে। হ্যাঁ, তো শাক ভেঙে যশোদাকে দিত, এই যশোদা শহরে বিক্রি করে দিত, আর এই যশোদার কাছ থেকে তারা টাকা পেত, গৌরবী আর হারার মা।
তো এইভাবে তাদের সংসার চলতো। তো আজকে বলেছে যে জন্ম থেকে একটা পায়ে খুঁত আছে গৌরবী, তাই শহরে কি পারে না, যেতে পারে না। গৌরবী হারার সঙ্গে তাদের বাড়ি গিয়ে দেখে যে হারার মা মারা গেছে। তো এই যে উঠোনে এসে দাঁড়িয়েছিল যে মা নড়ছে না, এবার গৌরবী গিয়েছে হারাদের বাড়ি, সত্যি গিয়ে দেখছে যে হারার মা কি গিয়েছে, মারা গিয়েছে। হারার বাবা ছিল ঘরামি। ঘরামি মানে ওই যে বাড়ি ঘর টর তৈরি করতো, তৈরি করে যে তাদেরকে কি বলে, ঘরামি বলে। তো সাপের কামড়ে তারও কি হয়েছে, মৃত্যু হয়েছে অনেক দিন আগে। তার মানে আজকে হারা মাতা এবং পিতা দুটোই কি গেল, হারিয়ে গেল। হারার মায়ের মৃত্যুতে গৌরবীও একা হয়ে পড়ে। মানে গৌরবী আর হারার মা একসাথে কি শাক ভাঙতো, দুই বন্ধু ছিল। তো আজকে হারার সাথে সাথে গৌরবীও একা হয়ে পড়লো। গৌরবীর ছেলে নিবারণ বিয়ে করে আলাদা হয়ে আলাদা থাকে, মাকে কাছে রাখে না। আর মেয়ে ছিল পুঁঠি। হ্যাঁ, কার মেয়ে? হ্যাঁ, তো এই পুঁঠি যখন গৌরবীর মেয়ে পুঁটি, তো পুঁঠির বিয়েতে নিবারণের বাবা বাড়ি তৈরির টাকা, মানে বাড়ি তৈরির টাকা ভেঙে, মানে ওরা বাড়ি তৈরি করবে বলে টাকা রেখেছিল, ওই টাকা ভেঙে জামাইকে ঘড়ি, সাইকেল, টর্চ কিনে দিয়েছিল। তার মানে ওদের গৌরবীদের বাড়িও হয়নি। তো সব টাকা দিয়ে দেয় পুঁটিকে। এবং সেদিন নিবারণ, মানে এই গৌরবীর স্বামী নিবারণ বলেছিল, যদি কোনো একদিন দেখে তাহলে মেয়েই তোমাকে দেখবে। সেই জন্য বাড়ির টাকা ভেঙে জামাইকে ঘড়ি, সাইকেল, টর্চ কি দিয়েছিল, কিনে দিয়েছিল। কিন্তু একটা সময় পুঁটিও তার মাকে কি করেনি, দেখেনি। তো নিবারণের মা বলেছিল, হ্যাঁ মানে নিবারণে মা বলেছিল যে দুঃখ সময়ে মেয়ে তাকে কি দেবে, ভাত দেবে। বাবা মারা যেতে নিবারণ, হ্যাঁ নিবারণ তার মা গৌরবীকে ভাত দিতে কি করে, অস্বীকার করে। তো নিবারণের মা বলেছিল দুঃসময়ে মেয়ে কি দেবে, ভাত দেবে, যেহেতু ওর ছেলের ওটা রাগ ছিল। কথা বোঝা যাচ্ছে? মানে গৌরবীর দুই, এক ছেলে এক মেয়ে, তো ছেলের নাম নিবারণ, মেয়ের নাম কি পুটি। তো ঘরের টাকা ভেঙে যখন ওর মা ওই এ দিচ্ছে, একে জামাইকে কি দিয়েছিল, সাইকেল, ঘড়ি, টর্চ। তো নিবারণ বলেছিল যে, নিবারণকে ওর মা তখন বলেছিল যদি আমাকে কোনোদিন ভাত দেয়, হ্যাঁ তো তুই দিবি না, দিলে কে দেবে, মেয়ে দেবে, মানে পুটি।
তো এটা একটা নিবারণের কি ছিল? রাগ ছিল। সেই জন্য মাকে কি কাছে রাখতো না। কে? নিবারণ। তো বাবা মারা যেতে নিবারণ তার মা গৌরবীকে ভাত দিতে অস্বীকার করে। মানে এখন বাবা চলে গিয়েছে, তো নিবারণের ওই যে বললাম একটা কি ছিল? রাগ ছিল। ঘরের টাকা ভাঙিয়ে সব মেয়েকে দিয়ে দিয়েছে। তো মুকুন্দ বাবুর দয়ায়, মানে ওই পাড়াতে মুকুন্দ বাবু ছিল, তো আজকে গৌরবীর ঘরও নেই, ছেলেও কি দেয়নি? আশ্রয়। হ্যাঁ, তো মুকুন্দ বাবু যে জমিদার, তো তারই একটি জায়গাতে গৌরবীর বলেছে এই গায়ে এক কুড়ে ঘরে ঠাঁই পেল। তার মানে মুকুন্দ বাবুর দয়াতে গৌরবীর মা এক জায়গায় কুড়ে ঘর করে কি করতো? বসবাস করতো। প্রতিবেশী হারার মায়ের, হ্যাঁ, পরামর্শে শাক পাতা তুলে নারকেলের পাতা চেঁচে এবং নারকেলের পাতা চেঁচে তার পেট চলতো। কার? গৌরবী। তো সেই থেকে হারার মার সঙ্গে গৌরবী হৃদয়তা কি উঠেছিল? গড়ে উঠেছিল। তাই হারার মায়ের মৃত্যুতে গৌরবী গভীর কি পেয়েছিল? দুঃখ পেয়েছিল। মায়ের মৃত্যুর পরে হারা তার দূর সম্পর্কে কাকার কাছে আশ্রয় পায়নি। মানে হারার মা যখন মারা গেল কিনা এই আয়েশা বিবি, তখন ওর দূর সম্পর্কের এক কাকা ছিল, ওর কাছে গিয়েছিল হারা প্রথমে, কিন্তু কাকার কাছে কি পায়নি? আশ্রয় পায়নি। হারার মা মৃত্যুকালে হারাকে বলেছিল, মানে যখন মরছিল হারার মা, তখন বলেছিল যে আমার যদি কিছু হয়ে যায় তাহলে মাসির পা ধরে কি থাকবি? হ্যাঁ, তো হারার কাছে বান্ধবীর এই কথা শুনে এবার হারা যখন বলছে কাকে? গৌরবীকে, যে মা আমাকে বলেছিল যে আমার যদি কিছু হয় তাহলে তুই তোর মাসির পা ধরে পড়ে থাকবি। এই কথাতে গৌরবীর হৃদয়ে স্নেহধারা কি ওঠে? উথলে ওঠে। মানে হারাকে জড়িয়ে ধরেছিল। তো সব শুনে যশোদা বলে, এ তো মুসলমানের ছেলে, একে তাড়িয়ে দে। কাকে বলেছিল? গৌরবীকে। কাকে বললাম? হ্যাঁ, তো যশোদা সব শুনে হারাকে বলেছিল যে ওকে তাড়িয়ে দিতে। তো আয়েশা বিবির ছেলে হারা মুসলমান আর গৌরবী হিন্দু। তো যশোদা বলছে যে তুই যদি একসাথে একে রাখিস তাহলে সবাই কি দেখবে না ভালো চোখে, বরঞ্চ একে তাড়িয়ে দে। হারাকে তার সঙ্গে রাখলে অনেক সমস্যা হতে পারে। তাই গৌরবী অনেক ভেবেচিন্তে ঠিক করে যে সে নিবারণের কাছে গিয়ে থাকবে, মানে ছেলের কাছে গিয়ে। তো হারাকে এবার ছেলের কাছে যখন গেল তখন বলছে তোমাকে আমি থাকতে দিতে পারি, নিবারণ বলছে, তো হারাকে ত্যাগ করতে হবে। কাকে বললাম? কেন কি ও মুসলিম। তো হারাকে ত্যাগ করার শর্তে নিবারণ মাকে থাকতে দিতে রাজি হয়, কিন্তু মাকে থাকতে দেওয়ার ব্যাপারে ছেলে এবং ছেলের বউয়ের মধ্যে ঝগড়া বেঁধে গেল। গৌরবী সেখান থেকে চলে আসে। বাস স্ট্যান্ডে অপেক্ষারত হারাকে নিয়ে গৌরবী বাড়ি ফিরে আসে, ওই সেই মুকুন্দ বাবুর কুড়ে ঘরে। কয়েকদিন পর মুকুন্দ বাবু আসে, এসে গৌরবীকে বলে যে হারাকে না তাড়ালে তাকে জমি বাড়িতে ছেড়ে দিতে হবে। ওই যে বলেছিল যে অনেক ঝামেলায় কি করতে হবে, পড়তে হবে। গৌরবী এবার চিন্তায় পড়ে যায় এবং তার বিপর্যয়ের জন্য হারাকে দায়ী করে, হ্যাঁ, এবং গালাগাল দেয়। বলছে তার যে গৌরবী তখন ওই হারাকে একটু কি করেছিল, গালাগাল। হ্যাঁ, বলছে তোর জন্য আমার এত কি হলো, বিপদ হলো। কাঁদতে কাঁদতে নিজের বাড়ি গিয়ে হারা ঘুমিয়ে পড়ে। তো গৌরবী যেহেতু বকে দিয়েছে কাকে, হ্যাঁ, তখনও কাঁদতে কাঁদতে গিয়ে নিজের ঘরে কি পড়েছে, ঘুমিয়ে। হ্যাঁ, সন্ধেবেলা তাকে ঘুম থেকে তুলে মাসি জানায় যে তারা শহরে চলে যাবে। হারা অবাক হয় যে খোড়া পায়ে তুমি কিভাবে যাবে? তো গৌরবী বলেছিল আমি এই পা নিয়েই চলে যেতে পারবো। সেখানে গিয়ে তারা ফুটপাতে থাকবে, ভিক্ষা করে খাবে। তো গৌরবীর কথা ছিল যে শহর হচ্ছে অনেক বড়, সেখানে একবার মিশে যেতে পারলে ভিন্ন সম্প্রদায়ের মানুষ বলেছে সবাস স্থানে কোনো কি থাকে না, ভয় থাকে না। তার মানে শহর হচ্ছে এমন একটা জায়গা, ওখানে কোনো কি নেই, জাতিভেদ। হ্যাঁ, তো আমাদের স্বর্গ সেখানে কি হয়ে যাবে, বড়। হ্যাঁ, তো এটাই হবে আমাদের স্বর্গ, খোলা আকাশের নিচে। তারা বলল যে আমরা কি করে খাবো, ভিক্ষা করে খাবো। এই হচ্ছে হারুন সালামের মাসি গল্প, ঠিক আছে? এবার হলো প্রশ্ন। তো হারুন সালামের মাসি থেকে যে প্রশ্ন, দয়া টয়া দেখলে অঙ্গ জ্বলে যায়, এই কথা কে বলেছিল? এটা গল্পের মধ্যে ছিল না। তো এটা বলেছিল তখন ওই যে গৌরবী এবং গৌরবীর হারার মা, ঠিক আছে, আয়েশা বিবি শাক তুলে কাকে দিত?
যশোদাকে।
এবার ভোর সকালে উঠে যেত যশোদা ট্রেন ধরার জন্য, তো ট্রেনে ভিড় থাকতো। তো কোনো কোনো দিন কেউ হয়তো বলতো কাকে, যশোদাকে, যে এইখানে বসে পড়ুন, মানে সিটে।
যশোদাকে।
তো এই কথা শুনলে তার গা কি যেত জ্বলে।
যেত।
হ্যাঁ, বলছে অত দয়া দেখিয়ে কি নেই, কাজ নেই। কে বলেছিল?
যশোদা।
হ্যাঁ, আর একটা প্রশ্ন হচ্ছে, যে নাকি সব গরিবের স্বর্গ আসলে এক? স্বর্গ কি? উদ্ধৃত প্রশ্নটি গৌরবী মনে জাগাতো। ওই যে বাদা অঞ্চল ছিল, কি অঞ্চল বললাম? হ্যাঁ, তো বাদা অঞ্চলে গৌরবীরা একদিন স্বপ্নে হারার মা আয়েশা বিবি এবং গৌরবী হাত ধরে নিয়ে গিয়েছিল থানকুনি, দুব্বা ঘাস, ঢেকি শাকের জঙ্গলে। তাদের জীবিকার উপকরণ অফুরন্ত ভান্ডার, মানে সেই মাঠে দেখেছিল প্রচুর কি রয়েছে, শাক। তো ওরা শাক ভেঙে জীবিকা কি করে নির্বাহ হ্যাঁ, তো মন খুলে তারা কি ভাঙতো?
করে।
শাক ভাঙতো। তো গৌরবীর তাই মনে মনে করেন যে সব পরিবারেরই স্বর্গ আসলে এক। যেমন এই একটা প্রশ্ন, আর এখান থেকে যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা হচ্ছে যে অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবী, তার নিজে হাত পেটা অন্ন জোটে না। তাছাড়া গৌরবী কেমন করে বা হারাকে ঠাঁই দেয়? হারা কি তার ধর্মে মানুষ না সমাজে? গৌরবী এই দুশ্চিন্তার কারণ কি? তার বলছে তার নিদারুণ দারিদ্র না তার ধর্মীয় গোঁড়ামি? আলোচনা করো। তার মানে এই গল্পটাতে দেখানো হয়েছে যে জাতি বড় নয়, বড় হচ্ছে কি মানবতাবাদ। কি বাত বললাম? হ্যাঁ, মানব কল্যাণই হচ্ছে মানুষের কি ধর্ম। তো এখানে দেখা গিয়েছে যে জাতি নয়, আমরা হিন্দু মুসলমান যদি একসাথে থাকি তাহলে সেই জায়গাটায় কি হয়ে দাঁড়ায়? স্বর্গ হয়ে দাঁড়ায়। তো এই প্রশ্নটা আমি এরপরের দিন ধরবো, এটা 5-এর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা করে আসবি।